নমস্কার বন্ধুরা, আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটি কি রান্না করব তাহলে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ডিম। তো আজকে ডিম ভুনা করে দেখাবো তোমাদের। ডিমগুলো প্রথমে সিদ্ধ করে আমি একটু হলুদ লবণ মাখিয়ে লাল করে ভেজে রেখেছি। এখানে তেল দিয়ে দিয়েছি। এখন দেবো এলাচ, দারচিনি, একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেস্ট কুচি। পেস্ট একটু ভেজে নেব। পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন দেবো এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। ভালো করে ভাজা ভাজা করে নেব, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। একটু ভেজে নিয়েছি। এখন দেব টমেটো কুচি। টমেটো একটু ভেজে নেব। লবণ দেব, ভাজা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটা নরম হয়ে গেছে। একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া হাফ চামচ করে নিয়েছি। এখন দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব টক দই দুই চামচ পরিমাণ। আবার একটু কষিয়ে নেব, একটু ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে নেব। দেখো প্রায় কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। ভালো করে আর একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব একটু জল। এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। একটু ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। ভাজা ডিমগুলো দিয়ে দেব।
হয়ে গেছে প্রায়। চারটা কাঁচামরিচ দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো হবে। নামিয়ে ফেলবো। নামানোর আগে একটু বেরেস্তা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে।
দেখো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখতেও অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা মজা হবে। রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক, কমেন্ট, ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।